এক তো গরম আবার এই গরম দিয়ে যদি আমরা কোনো অপসংস্কৃতি গ্রহণ করি এটা কি ভালো না আরো খারাপ তিনটা গরম আমাদেরকে জাহান নামের কথা স্মরণ করায় বলেন তিনটা গরম বলেন তিনটা গরম জাহান নামের গরমের কথা স্মরণ করায় বলেন এক নাম্বার গ্রীষ্মকালীন গরম বলেন গ্রীষ্মকালীন এই যে এখন গ্রীষ্মকাল না এই গরম দুই নাম্বার জ্বরের গরম কিসের গরম জ্বর ওঠে না আমাদের এই গরম তিন নাম্বার আগুন আগুন দিয়ে রান্না করি না আগুন তাহলে এক নাম্বার গ্রীষ্মকালের গরম এটা আগে শুনি আমরা সই বুখারির বর্ণনা পাঁচশো উনচল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু জরি আল্লাহ আন তিনি বলেন কুন্না মাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার আমরা রসুল্লাহ সাল্লি সাল্লামের সাথে এক সফরে ছিলাম আলী জহরি সাহেব জোহরের নামাজের আজান দেওয়ার ইচ্ছা করলেন আমি আবার বলছি আবু জর দিফারি রদি আল্লাহ আনহু বলেন আমরা রসুল্লাহ সাল আলি সাল্লামের সাথে এক সফরে ছিলাম মুজ্জিন সাহেব জোহরের নামাজের আজান দেওয়ার ইচ্ছা করলেন কয়লা রুসুল্লাহ হিসাল্লল্লাহ কয় আল্লাহসাল্লাম আবরিদ রসুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম ময়াজ্জিন সাহেবকে বললেন আরেমি একটু ঠান্ডা হোক এরপর আজান দাও উত্তাপটা একটু কমুক গরম একটু কমুক তারপর তুমি আজান দাও এই কথা বলার পর ময়াজ্জিন সাহেব অপেক্ষা করতেছেন কিছু সময় যাওয়ার পর মু আজ্জিন আই আজিনা মুয়াজিন সাহেব আবার আজান দেওয়ার ইচ্ছা করলেন করলেন্লা আবরিদ রসুল্লাহ সাল্লআাল্লাম বললেন আরে গরমটা একটু কমুক একটু ঠান্ডা হোক তারপর আজান হলো হল তাহলে আমরা এক সফরে রুবিজির সাথে ছিলাম মুাজ্জিন সাহেব জোহরের নামাজের আজান দেওয়ার ইচ্ছা করলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন উত্তাপ একটু কমুক গরমের তীব্রতা একটু কমুক তারপর আজান দাও মাজিম সাহেব কিছুটা সময় অপেক্ষা করলেন এরপর তিনি আবার আজান দেওয়ার ইচ্ছা করলেন নবীজি বললেন আরে গরমের তাপ একটু কমুক তারপর আজান দাও এইভাবে বলার পর সাহাবারা বলেন এক পর্যায়ে এমন হলো হাত্তারুল আমরা দেখলাম আমাদের আশেপাশের যে টিলাগুলা ওই টিলার ছায়া আমরা দেখতে পাইলাম তার মানে গরমের তাপ এখন কমছে তখন মোয়াজিন আজান দিলেন এরপর আমরা জোহরের নামাজ পড়লাম এখন এই হাদিস কেন বললাম এবার নবীজি কি বলে দেখেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন শোনো তোমরা ইন্না সিদ্দাতাল হারি বিন ফাই হাই জাহান্নাম গরমের তীব্রতা এটা জাহান নামের উত্তাপের অংশ বলেন সবাই গরমের তীব্রতা বলেন জাহান নামের উত্তাপের অংশ তাহলে আমরা বর্তমানে যে গরমে আছি এটা কিসের অংশ বলেন তাহলে এই গরমটা আমাদেরকে কোন আগুনকে স্মরণ করা দেয় এ তো রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন ইন্না হাররি গরমের তীব্রতা এটা উত্তাপের অংশ নবীজি বলেন যখন গরম প্রহর হবে গরম যখন তীব্র হয় তখন তোমরা নামাজটা একটু ঠান্ডা করে পড়বা এর মানে গরমের তীব্রতা কমলে তোমরা নামাজ আদায় করবা এই হাদিস থেকে আমরা শিখলাম যে গরমের তীব্রতা এটা জাহান নামের উত্তাপের অংশ অতএব গরমকালে চরম পর্যায়ের গরম হওয়াটা আমাদেরকে জাহান নামের আগুনের কথা স্মরণ করা দেয় আল্লাহ এই মধ্যে আমরা আপনার কাছে আমাদেরকে কবর এবং জাহান নামের গরম থেকে হেফাজত সেই বোহারীর পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হদি আন তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم: إذا اشتد الحر فابردها بالصلاة فإن شدة الحر من فيح جهنم. اشتكت النار إلى ربها فقالت أكل بعضي بعضا فأذن لها بنفسين، نفس في الشتاء ونفس في الصيف. রসুল্লা সাল্লি সাল্লাম বলেন গরম যখন তীব্র আকার ধারণ করবে তখন তোমরা নামাজ ঠান্ডা করে পড়বা কেননা গরমের তীব্রতা জাহান নামের উত্তাপের অংশ জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলছে আল্লাহ আকালাবাদি বা আল্লাহ আমার এক অংশ আরেক রে খেয়ে ফেললো গরমে এক অংশ আরেক রে খেয়ে ফেললো জাহান্নামে কেমন গরম চিন্তা করেন জাহান্নাম আল্লাহ রে অভিযোগ করে বলতেছে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে মুসলমান একটু চিন্তার বিষয় গরম গরমের ব্যাপারে গরম গরমের ব্যাপারে অভিযোগ জাহান্নাম অভিযোগ করে বলতেছে আল্লাহ আমার এক অংশ আরেক অংশ রে খেয়ে ফেলছে ফা দিনালাহা বিনাফা সাইন আল্লাহ জাহান্নামকে দুইটা নিশ্বাস ছাড়তে বললেন কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস শীতকালে আরেকটা নিঃশ্বাস গরমকালে ছাড়তে বললেন গরমকালে যাহার নাম নিঃশ্বাস ছাড়ে শীতকালে নিঃশ্বাস ছাড়ে এজন্য শীতকালে যখন প্রচন্ড শীত হয় তো বুঝতে হবে যে জাহান নাম নিঃশ্বাস ছেড়েছে ঠান্ডা আর যখন প্রচন্ড গরম হয় তো বুঝতে হবে জাহান নাম প্রচন্ড গরম নিঃশ্বাস ছেড়েছে রসুল বলেন এই শীতের কারণেই শীতকালে তোমরা প্রচন্ড শীত অনুভব করো আর এই প্রচন্ড গরম নিঃশ্বাসের কারণে গরমকালে তোমরা গরম অনুভব করো তাহলে বলেন তো গরমকালের গরমের এই উত্তাপ এটা কিসের নিঃশ্বাস বলেন জাহান নামের শীতকালে প্রচন্ড শীত এটাও কিসের নিঃশ্বাস যদিও মহাদ্দেশিনে কেরামের এই হাদিস নিয়ে ব্যাখ্যাস কেউ হাদিসের সরাসরি অর্থ গ্রহণ করেন কেউ রূপক অর্থ গ্রহণ করেন যাই হোক তাহলে বলেন তো জাহান নামের গরম আর দুনিয়ার গরম দুনিয়ার বর্তমান প্রচন্ড গরম আমাদেরকে কোন গরমের কথা স্মরণ করা দেয় আল্লাহ আমাদেরকে জাহান নামের গরম থেকে বাঁচার তৌফিক দান করে আমরা সেজদা দেই জায়নামাজে কাপড়ের উপরে দেই কি না কার্পেটের উপরে কাপড়ের উপরে জায়নামাজের উপরেও সেজদা দিই আমরা

তখন আমরা গরম থেকে বাঁচার জন্য কাপড়ের উপর সেজদা করতাম এই জন্য তো জায়নামাজে সেজদা করা যায় কার্পেটে সেজদা করা যায় এই হাদিস দলিল কার্পেটে জায়নামাজে সেজদা দেওয়া জায়েজ আপনার মাটির উপরে কিছু বিছে নামাজ পড়া জায়েজ আছে এই যে সাহাবারা বলেন গরম থেকে বাঁচার জন্য আমরা কাপড়ের উপর সেজদা করতাম তাহলে গেল আমাদের প্রথম শিরোনামে আবার আসেন কয়ে গরম আমাদেরকে জাহান নামের গরমের কথা স্মরণ করায় এক নাম্বার গ্রীষ্মকালীন গরম মানে এই যে বর্তমান যে আপনার গরমকালের যে গরম এটা জাহান নামের গরমকে স্মরণ করে দুই জ্বর জ্বরের গরম সেই বুখারির বর্ণনা তিন হাজার দুইশো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিক আর রাদি আল্লাহ তাআলা আনহা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাম্মা বিন ফাইহ জাহান্নাম ফা আবরিদুহা বিল মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জ্বর এটা জাহান্নামের উত্তাপের অংশ জ্বর এটা জাহান্নামের উত্তাপের অংশ বলেন সবাই জ্বর বলেন জরের যে তাপ জরের যে গরম এটা কোন উত্তাপের অংশ ফা আবরিদুহা বিল মা নবীজি বলেন তোমরা এই গরম উত্তাপটাকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করো তোমরা গরম উত্তাপকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করো তাই তো জ্বর হইলে মাথায় যে পানি দেই আমরা এটা হাদিস দ্বারা প্রমাণিত সই বুখারির তিন হাজার দুইশো তেষট্টি নম্বর হাদিস আম্মাজা আয়েশা সিদ্দিকার ওদি আল্লাহ তালহার বর্ণনা নবীজি বলেছেন আল হুম্মা মিনফাই হি জাহান নাম জ্বর এটা জাহান নামের তীব্র উত্তাপ উত্তাপের অংশ সুতরাং তোমরা এই জ্বরের যে গরম এটাকে পানি দিয়ে তোমরা ঠান্ডা করো তাহলে জ্বর হইলে পানি দেওয়ার দলিল আসেনি। তৃতীয় গরম হলো দুনিয়ার এই গরমটা আমরা আগুন দিয়ে রান্না করি গ্যাসের চুলায় তো এই আগুন জাহান নামের আগুনকে স্মরণ করায় সেই বহারির বর্ণনা তিন হাজার দুইশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হলায় রদি তাআলা আন তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم ناركم جزء من سبعين جزءا من نار جهنم বলেন তোমাদের যে আগুন দুনিয়াতে যে আগুন এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক তোমাদের দুনিয়ার আগুন বলেন দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের কয় ভাগের এক আহ বলেন দুনিয়ার এই যে গরম কালের গরম এটা কোন গরমকে শরণ করায় জাহান্নামের দুই জরের গরম কোন গরমকে শরণ করায় তিন দুনিয়ার আগুন এই আগুনের গরম কোন গরমকে শরণ করায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না রুকুম জুজুম মিন সবীনা জুজুম মিন নারি জাহান্নাম তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ কাইলয়া রাসূলুল্লাহ সাহাবাদের মধ্য থেকে প্রশ্ন করা হলো ইন্নাহা হুজুর দুনিয়ার আগুনই তো যথেষ্ট এই আগুন দিয়েই তো আল্লাহ জাহান্নামে জ্বালাইতে পারে আবার এটারে এত ভাগ করা হলো কেন নবীজি জবাব দিলেন ফুদিলাত বিতিসঈ ওয়া সিতিনা জুজআ শোনো দুনিয়ার এই আগুনের চাইতে জাহান্নামের আগুনটাকে 90 সত্তর ভাগ বেশি আরো বৃদ্ধি করা হয়েছে দুনিয়ার এক ভাগ আর জাহান নামের ঊনসত্তর এই হলো মোট সত্তর দুনিয়ার এক ভাগ আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না মুসলমান একটু চিন্তা করা দরকার যে ওই সত্তর ভাগ আগুন কিভাবে সহ্য করব তাহলে আমাদের তৃতীয় কথা বলেন জাহান নামের সত্তর ভাগের এক ভাগ আগুন যে দুনিয়াতে এই এক ভাগ আগুন আমাদেরকে কত ভাগ আগুনকে স্মরণ করায় জাহান নামের উনসত্তর ভাগ আগুনকে স্মরণ করায় আল্লাহ আমাদের সকলকে এই গরমের মধ্যে যেন জাহান নামের গরম কবরের গরমকে স্মরণ করে দুনিয়াতে থেকেই এই গরম থেকে বেঁচে এরপর কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দাঁড় করে তাহলে আজকের এই যে আবহাওয়াটা গরম না ঠান্ডা গরম তাহলে এই গরমে আজকে আমরা এমন কোন অপরাধ করব না যেই অপরাধ জাহান নামের গরমে আমাদেরকে নিয়ে যায় ঠিক না আরে কি ঠিক আজকের গরমে এমন কোনো অপরাধ করবো না যেই অপরাধ আমাদেরকে কোন গরমে নিয়ে যাবে জাহান নামের